বাপের দেশে থাকো কন্যা গো কন্যা, বাপের দেশে বাড়ি। টাং টুং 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 টুং। বাপের দেশে থাকো কন্যা গো কন্যা, বাপের দেশে বাড়ি। তোমারে বানাই মুজে আমার ঘরের ঘরণী, তোমারে বানাই মুজে আমার ঘরের ঘরণী।
এ খারাপ ঘুরিয়ে তো
কুড়িয়ে যায় বইয়ের না জুতো ছিঁড়ে গেছে তো সে জুতো আনবে গেছিল। তুই কুড়ি যাবে নাকি?
বইয়ের সামনে দিয়ে যাওয়া বা।
সকালে তোর বাড়িতে গেলুম তো দেখাই পালুম না, জমি গুলো কি গাছে কে গাড়বো না?
হ্যাঁ না বা, আরে গাড়ি তো কামলা দিয়ে পাচ্ছ না।
হম কামলা বাসি না, যার তো বাড়িতে বসেই আছে, যার করবিস না,
ও রইলো দুনিয়ার খেন্দ্রি মার গেল, দুনিয়ার অজুহাত দিয়ে আমার কামার নেওয়া লাগে। এটা দাও বিড়ি খা সিগারেট দাও, কত কি কাহিনী।
কাম তো ভালোই করে, তো না চালে দেওয়া লাগবে না।
হ্যাঁ কাম ভালো করে, এদিকে যে ফির কামের গাড়িটা মারা, এটা খরচ ওটা খরচ, চা খেলেও পান দাও সিগারেট দাও।
ভালো আছে, তুই যখন যাটক নিবই না মুই এলা নেম, কারণ মোর কোনো গাড়া বাকি আছে এখনো, বুঝছি?
আচ্ছা নিলে তাহলে মোর কথাটা কস, মুই চুক্তি দেবান, মুই কামলা নেব।
যখন যার এবার যাম যাম করি ভালো হলে বাড়িতে যাওয়া লাগলো না।
ওই যে দেড় আসবে মনে হয়। হ্যাঁ
এলা
তুই সাইকেল লেগে খারাপ কবু না, দেখো কিরম ডর লাগছে।
তোর ভাই তুই রাস্তা দিয়ে আসতে দেখতে মানুষ খারাপ হয়ে আছে, তুই এত ফুর্তি দিয়ে ইসলাম না থাকবে নাকছে, তোর বাড়ির যাবার সামান নাকছেন, কাম টাম ধরছেন নাকি?
কে কে কিসের কাম?
কারো কারো কাম ধরছেন নাকি?
হুমুন্দি কয় গিরা।
কিসের বলে কাম, কাম যে কোনোটা কাম।
হ্যাঁ কিসের কাম করা লাগবে? আর কি চিন্তা আছে? আর চিন্তা আছে। ওই এখন ফির না গাছ নাকি? ওই সরা
আর চিন্তা নাই মানে কি বড় লোক হলেন নাকি?
বড় লোক নয়, তার চেয়ে বেশি।
টাকা পয়সা পরি পাইছেন নাকি?
না
সোনা পাইছেন কোনায় নদীর মধ্যে?
তাও নয়,
তাহলে এলা
তাহলে কি ঘন্টাটা পাইছেন সেটা কবিন তো?
ও ভাই
ঘন্টা পাইছে
হ্যাঁ
মোর জমি কারা বাকি আছে, তোমার বাড়িতে গেছিলুম, তোমার কামলা নেম মুই, এটি এসে মোর সাথে এঙ্গে না করেছেন, কি ঘটনা আছে কত?
মোর আর কাম করা লাগবে না।
তাহলে বউ চলে গেলে পাইবে কেটা?
এ বউ লাইক পেরে নয়
তার মানে তালাক দিবে, বউ তালাক দিবে।
কি মুই কান দিবে, মুখে দিয়ে দিয়ে যাবে,
এলা তোমাকে যে দিয়ে ধুয়ে যাবে দেন মার কোনো বুঝি দেওয়া লাগবে না,
বেলঙ্গের কথা নয়,
মুখে দিবে।
কি উল্টা পাল্টা কথা কয়, সেটাই তো মনে হচ্ছে।
তার তোর কাটজন নাকি রে দিন রে?
ওই ভর্তা খাচ্ছে, ভর্তা খাচ্ছে। এই শোন, এ যাবতে খালি মহিলা সরকার, খালি মহিলা সরকার আছে। এখন কি পুরুষ সরকার নয়? আ
হ্যাঁ পুরুষ সরকার, তা কি হয়েছে?
এই পুরুষ সরকার হয় মহিলা যা অসহায় হয়েছে রে।
এ শোনেক,
অসহায় হবে কে ভাই?
আগে মহিলা সরকার আছিল না, কোনো থেকে শুনুর থেকে মানুষ নাই নাকি কত সংসার করে টাকা বুঝি তুই টাকা বুঝি দে। এই সরকার এখন আইন করছে, এ যদি মহিলা মানুষে তালাক দিয়ে যায় তাও ওই যে দেন মরদের টাকা আছে না, এটা পুরুষক দিয়ে যাওয়া অনেক।
কি আইন করছে?
মুই সেদিনে বুদ্ধি করছিলাম টুং টাং টুং টাং বাড়িতে প্রতিদিনে বাজাই বাজাই, মোর সাথে তো ঝগড়া বাজবে, মোক আগতে তালাক দিয়ে থুয়ে দেবে, মুই আমি টাকা
এলা
সেই আশায় খুশিতে নাচছেন নাচছেন আর গান খাওয়া রাখছেন।
কি আমারে হে বাহানাই।
বেটা
দেখো আসলে পাগলা হয়েছে ইদানিং, তার ভণ্ডামি বাদরামি ছোট ছেলে না অনেক। ও ভাই ইয়ান যে কইছে তোমার কেনা কইছে ভাই?
ওই শুনছো ফেসবুকত, শুনছো ফেসবুকত
ওই দেখো ফেসবুক বলে।
মানে ফেসবুক।
হ্যাঁ
আচ্ছা ফেসবুকে সখী কি বিশ্বাস করা লাগবে?
তো কি এমনি ছাগলামি করবার মধ্যে কয় নাই কইছি।
সখী কি সত্যি? ভাই ফেসবুকে সখী সত্যি নয়, আর যদি হইলে হয় এটা তুই শুনছিস?
ও মুই জানাবে না আমার কথা এখন শুনলাম।
আমিও তো শুনি নাই ভাই।
এ যাবৎ মোর বিশ্বাস হয়নি, এখন বিশ্বাস হয়েছে, এখন পুরুষ সরকার আছে সেই জন্য মোর বিশ্বাস করা হয়েছে। অবারও পাই আর যদি হয়ে যায় কিসের রে? এ সজিরুদ্দিন মা মোরের সাথে মোরের সাথে আরো
এ খোকন ভাই রাখলুম তাকে কামলা নিলুম। হ্যাঁ এই যে কামলা নিয়ে যাই উল্টো পাল্টা কাম করে মোর জমি খেয়ে নষ্ট হয়ে ফেলবে। থাক তুই নিয়ে যা, আমি কামলা নিব না।
তোরে কাম মুই করি থামে, মুখে কামলা তুই নিয়ে হবো, যা যা। আমারে বাহানাই বানি তোমার ওই যা এমনি এসে না গায়
যে কাম এমনি একদিন করা লাগবে, ওই আশা করিয়া বাকি খান, ঠিক আছে?
যা হে তুই যা, তুই যা, তুই জন্য যা।
হম যাও, বউ ভালো করে তালাক দিবে, টাকা নান গনিয়ে বেটা নান কথাবার্তা।